রবিবার রবীন্দ্রনাথ ঠাকুর সোমমঙ্গল বুধেরা সব আসে তাড়াতাড়ি এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি রবিবার সে কেন মাগো এমন দেরি করে ধীরে ধীরে পৌঁছয় সে সকল বাড়ির পরে আকাশ পরে তার বাড়িটি দূর কি সবার যে সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে সোমঙ্গল বুধির খেয়াল থাক বাড়ি জন্য বাড়ি ফেরার দিকে ওদের একটু মন নেই রবিবারকে কে যে এমন ভীষণ তারা করে ঘন্টাগুলো বাজাই যেন আধ ঘন্টার পরে আকাশ পরে বাড়িতে তার কাজ আছে সবচেয়ে সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে সোমঙ্গল বুধের যেন মুখগুলো সব ছোট ছেলের সঙ্গে তাদের ভীষণ কিন্তু শনি রাতের শেষে যেমনি উঠি জেগে রবিবারের মুখে দেখি হাসি আছে লেগে যাবার বেলায় যাই সে কেঁদে মোদের শুকছে সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে